কই গেছিলেন? আব্বা তো সকাল দিয়া ফোন দিতাছে, টাকা পয়সার কি কোনো ব্যবস্থা হইছে?
না, টাকা পয়সা তো কোনোভাবে ব্যবস্থা করতে পারলাম না।
আসলাম, শুনলাম গরু বেলা বেচবা, তা ছোটটা না বড়টা বেচবা?
বেশ মতো চাচা বড়টাই, আমার আসলে টাকা পয়সার দরকার তো, বেচার কোনো নিয়ত ছিল না। তো আপনি নিলে বড়টা বেচমু, কত দিবেন কন?
আমার হাতের অবস্থা এখন তেমন একটা ভালো না। আগে গরু বেচা কিনা করতাম, এখন আর করি না। শুনলাম তুমি আমার বাড়িতে গেছো, তোমার নাকি বিপদ, তাই বিপদতে উদ্ধার করতে তোমার এখানে আইলাম। তা কত চাও, গরুর দাম কত নিবা কও?
চাচা গরু তো সপ্তাহখানেক আগে হাটে উঠাইছিলাম, 1,30,000 টাকা চাইছিলাম, তারা 1,20,000 দিতে চাইছিল, এই জন্য বেচি নাই। তো চাচা এখন আর আমি বেশি চাবো না, আপনি আমারে 1,10,000 দিয়েন, কারণ আমার টাকার খুব দরকার চাচা।
না না, এই গরুর দাম এত নাই, বাজার পড়ে রয়েছে, গরুর দাম পাইবা 80,000 টাকা, দিবা তুমি?
চাচা এটা আপনি কি কন? এই গরু 1,20,000 কইছে, আমি দেইনি কে, আর সেই গরু আপনি মাত্র 80,000 টাকা দিতে চাইতেছেন? যাক, কি করার, মানুষের কাছে হাত পাতার চেয়ে ভালো নিজের জিনিস বিক্রি করি। আচ্ছা ঠিক আছে চাচা, আপনি 80,000 টাকাই দিয়েন, যদি এখন নেন তাহলে আপনি নিয়ে যান, আমাকে টাকাটা খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে যাইয়া পোলারে দিয়া টাকাটা পাঠাইতেছি, পোলায় টাকাটা দিলে গরুটা পোলার কাছে দিয়ে দিও, ঠিক আছে? আমি গেলাম।
এটা আপনি কি করলেন? এত লস করে গরুটা দিয়ে দিলেন।
এলাকার মানুষের কাছে তো হাজার কম পাতলাম না, কেউ তো বিপদ আগায় এলো না। যাক, শখের গরুটা বেচে দিলাম, এই নিয়ে তুমি আফসোস করো না, আমরা আবার আবার গরু কিনব।
এই জামানায় যে ভালো মানুষ আছে তার প্রমাণ আপনি।
প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।